আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এখন আছি বর্তমানে জাফলংয়ের জিরো পয়েন্ট। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে ঘরগুলা, এগুলা পড়ছে ইন্ডিয়ার ভিতরে, পাহাড়গুলো ইন্ডিয়ার, আমরা একদম বাংলাদেশের জিরো পয়েন্ট। এদিকে পাথর, অনেক লোক অনেক জায়গা থেকে চলে এসেছেন এই জাফলং এর জিরো পয়েন্ট দেখার জন্য। চারিদিকে পাহাড়, আল্লাহ তাআলার অনেক সৌন্দর্যের লীলাভূমি। আলহামদুলিল্লাহ, আমরা সবাই এসেছি। আমার অনেক অফিস কলিগরাও এসেছে। আলহামদুলিল্লাহ, সবাই গোসল করার জন্য, এদিকে আমার কলিগরা গোসল করার জন্য প্রস্তুত, সবাই গোসল করবে। হয়তো তারা লজ্জা বোধ করতেছে, অবশ্যই তারা গোসল করবে, সমস্যা নাই। এইদিকে স্যার আমার শালা। আমরা একদমই চলে এসেছি বাংলাদেশের জিরো পয়েন্ট। এখান থেকে দাঁড়িয়ে আমরা অবশ্যই ইন্ডিয়ার সৌন্দর্য উপভোগ করতেছি, সাথে আপনাদেরও দেখার জন্য। মাশাআল্লাহ, দেখুন এই জায়গায় পানি রয়েছে, ওই দেখতে পাচ্ছেন পানি, ওই জায়গায় মানুষ গোসল করবে। অনেক সৌন্দর্য, আলহামদুলিল্লাহ। যেদিকেই তাকাবেন পাহাড়, পাহাড়ের সৌন্দর্য। ঝুলন্ত ব্রিজ, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যায়, ইন্ডিয়ার লোক চলাচল করে। এই বাড়িগুলো দেখতে পাচ্ছেন সবগুলা ইন্ডিয়ায়, কোনো বাড়ি ঘড়ি বাংলাদেশের না, ওগুলা এগুলা সব বাড়ি ইন্ডিয়ার। আপনি ভালোভাবে দেখতে পাচ্ছেন। আমি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এসব বাড়ি সবগুলা ইন্ডিয়ার।